আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন প্রাণী জিহ্বা দিয়ে শুনে? উত্তরটি হলো সাপ। এই প্রাণীটি জিহ্বা দিয়ে শুনে থাকেন। উত্তরটি হলো সাপ। এই প্রাণীটি জিহ্বা দিয়ে শুনে থাকে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো কোন গাছ থেকে পাতা জন্মায়? উত্তরটি হলো পাথরকুচি। এই গাছ থেকে পাতা জন্মায়। উত্তরটি হলো পাথরকুচি। নেক্সট প্রশ্ন, আমুক্ত মাল্যদা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বহলুল লোদি ছিলেন আমুক্ত মাল্যদা গ্রন্থের রচয়িতা। উত্তরটি হলো বহলুল লোদি ছিলেন আমুক্ত মাল্যদা গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন, পদ্মপুরাণের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বিজয়গুপ্ত ছিলেন পদ্মপুরাণের রচয়িতা। নেক্সট প্রশ্ন, আদিনা মসজিদকে নির্মাণ করেন? উত্তরটি হলো সেকেন্দার শাহ আদিনা মসজিদকে নির্মাণ করে থাকেন। উত্তরটি হলো সেকেন্দার শাহ আদিনা মসজিদকে নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন, তালিকোটের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটের যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটের যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো ভ্যাটিকান সিটিকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ভ্যাটিকান সিটিকে বলা হয় পৃথিবীর ক্ষুদ্রতম দেশ। নেক্সট প্রশ্ন, ছত্রাকবিদ্যার আরেক নামকে কি বলা হয়? উত্তরটি হলো মাইকোলজি বলা হয়ে থাকে ছত্রাকবিদ্যার আরেক নামকে। উত্তরটি হলো মাইকোলজি বলা হয় ছত্রাকবিদ্যার আরেক নামকে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো ভূমিকম্পের সময় কয় ধরনের সৃষ্টি হয়? উত্তরটি হলো চার ধরনের ভূমিকম্পের সময় সৃষ্টি হয়ে থাকে। উত্তরটি হলো চার ধরনের। নেক্সট প্রশ্ন, জাতীয় চামড়া গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো চেন্নাইয়ে জাতীয় চামড়া গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.